ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে মেঘনা নদী থেকে বেপরোয়া বালু উত্তোলনে হুমকির মুখে বিদ্যুৎ কেন্দ্র, নৌবন্দর এবং জাতীয় গ্রিড লাইন।
যদি এ টাওয়ারটা কোনো এদিক সেদিক হয়, বিপদের সম্মুখীন হয়, পুরা নর্থ বেঙ্গল অচল হয়ে যাবে।
স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের অনুমতির আড়ালে রাজনৈতিক প্রভাবশালী মহল নিয়ম ভেঙে একের পর এক ড্রেজার বসিয়ে বালু তুলছে। এতে ভয়াবহ নদী ভাঙনসহ জাতীয় অবকাঠামোতে বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র এবং নৌবন্দর এলাকার পাশ দিয়ে প্রবাহিত মেঘনা নদী। এখানে প্রতিদিন পনেরো থেকে বিশটিরও বেশি ড্রেজার বসিয়ে চলছে বেপরোয়া বালু তোলা। নদীর তলদেশের পাশাপাশি ভেঙে পড়ছে তীরও। হুমকির মুখে চর সোনারামপুর ও পানিশ্বর গ্রামের পাঁচ হাজার মানুষের বসতি।
আশুগঞ্জ চর সোনারামপুরে যেই ডেজারে মাটি উত্তোলন করতেছে, সেই উত্তোলনে চর সোনারামপুর গ্রামের ষোলোশো ভোটার, আট হাজার জনবসতি, তারা অতি সত্বর বিড়া উচ্ছেদ হবে।
স্থানীয় বাসিন্দারা মনে করেন, এইভাবে চলতে থাকলে আমাদের ঘরবাড়ি নদীতে চলে যাবে। বিদ্যুতের টাওয়ারও এখন ঝুঁকিতে আছে। বিশেষজ্ঞরা বলছেন, এইভাবে বালু উত্তোলন চলতে থাকলে জাতীয় গ্রিড টাওয়ার ভেঙে পড়ার ঝুঁকি তৈরি হবে। এর ফলে দেশের বিদ্যুৎ ব্যবস্থায় মারাত্মক বিপর্যয় নেমে আসতে পারে। Voice of Brahmanbaria twenty four সংবাদে সারাক্ষণ।